নমস্কার জানাই সবাইকে। আবারও আজকের একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজ আঠাইশে মে মঙ্গলবার। সকালবেলায় আমার বরের ডিউটি ছুটি নিয়েছিল, তাই দুজন মিলে জকপুর যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম দুজন মিলে। বাইরে কিন্তু বেশ রোদ্দুর ছিল, সেরকম গরম। রোদ আর গরম যতই থাকুক, মায়ের মন্দিরে যাওয়ার আনন্দটাই একটা আলাদা। সেই আনন্দে আমরা দুজন যাচ্ছিলাম, তাই যতই রোদ থাকুক আর গরম থাকুক, যাওয়ার সময় খুব একটা মনে হয়নি। হাইওয়েটা বেশ ফাঁকাই ছিল, ফাঁকায় ফাঁকায় আমরা বেশ ভালোই যাচ্ছিলাম। যদিও খুব বেশিটা দূর নয়, তবুও বাড়ি থেকে একটু দূর আছে। তারপরে আমরা বাঁ সাইড থেকে ডান সাইডে ক্রস করে চলে আসি। ডান সাইডে আসার পরে আবার বাঁ হাতে একটা রাস্তা পড়বে, মানে হাইওয়ে হয়ে এলে পারে এই রাস্তাটা দিয়েই জকপুরের ভেতর যেতে হবে। তো এই দেখুন, আমরা গ্রামের দিকে যাওয়ার জন্য টার্নিং নিয়ে নিলাম। টার্নিং নিতেই রাস্তার প্রথমেই একটা ক্যানেল পড়ে, ক্যানেলটায় কিন্তু জল দাঁড়িয়ে আছে। তো আস্তে আস্তে আমরা গ্রামের ভিতর দিকে ঢুকে যাচ্ছি। হাইওয়ে হয়ে এলে পারে এই রাস্তা দিয়েই আপনাদেরকে যেতে হবে। প্রথম দিকে কিছুটা মাঠ পড়ে, তারপরে এই গ্রাম পড়বে। গ্রামে ছোট ছোট বাড়ি যেরকম সেরকম, আর সবুজ সবুজ গাছে ভরা। বেশ ভালোই লাগছিল গরমের মধ্যে গাছের তলা দিয়ে যেতে, ঠান্ডা একটা ফুরফুরে হাওয়া ছিল, বেশ আনন্দই লাগছিল। কিছুটা দূর এরকমভাবে যেতে তারপরে আবার ফাঁকা মাঠ পড়বে, আর সেই মাঠের রাস্তা দিয়ে যখন যাবেন তখন সাইড থেকে মন্দিরের এরকম দৃশ্য দেখা যাবে, খুব ছোট ছোট, খুব ভালো লাগে। আর কিছুটা এগিয়ে যাওয়ার পরেই ঠিক চলে আসে মন্দিরের রাস্তার মাথার মোড়। এটা আমরা এই মোড় থেকে দেখুন টার্নিং নিয়ে নিলাম, এখান থেকেই মন্দিরের রাস্তা। এরপরে মাঠ পড়বে, তারপরেই মন্দির। তো মন্দিরের এখান থেকেই দোকান শুরু। যারা গাড়িতে এসেছে পাশে গাড়ি রেখেছে, কিছু ভাড়ার গাড়িও আছে। এখানে সব রকমের দোকান পাবেন, প্রথম থেকে নিয়ে মন্দিরের কাছে সব কিছু। তো দেখতেই পাচ্ছেন কত গাড়ি এখানে, মানে আজকে প্রচণ্ড ভিড় মনেই হচ্ছে। আর আমি গাড়ি থেকে নেমে পড়লাম, নেমে পড়ে দেখো ও চলে গেল বাইক স্ট্যান্ডে বাইক রাখতে। বাইকটা ওখানে রেখে আসার পরে তারপরে হেঁটে হেঁটে আমাদেরকে যেতে হবে। ওই রাস্তার মোড়েই বাইক রাখার জায়গা। আপনি মারুতিতে, টোটোতে বা বাইকে যেখানেই আসুন, এখানেই আপনাকে গাড়ি রেখে যেতে হবে। তো সবাই এখানেই গাড়ি রেখেছে। আজবার দেখলাম নতুন একটা শিব মন্দির হয়েছে। এটা হয়তো এইবার এখানে প্রথম হয়েছে। আমি দু বছর আগে এসেছিলাম, তখন ছিল না, এখন দেখছি এটা হয়েছে। তারপরে দেখো আস্তে আস্তে আমরা দুজন মিলে আগের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই সামনের দিকে এগিয়ে গেলেই মন্দির পড়ে, আর মন্দিরের আগেই ফাঁকা মাঠগুলোয় গাড়ি রাখার স্ট্যান্ড।
বয়স তো হলে তো।
এইবার শুনেছি মন্দিরে নতুন নতুন অনেক কিছুই হয়েছে। আগে মন্দিরটা অতটা উন্নত ছিল না, এখন আরও বেশি হয়েছে। যেমন এই লোহার ব্রিজটা দেখছো, এটা হয়েছে। এর নিচে জল, মানে মাঠের হয়তো সব জল ক্রস করে এখান থেকে, আর উপর থেকে যাওয়ার রাস্তা। আর মন্দিরের পুকুরটাও বাঁধিয়ে খুব সুন্দর নতুন করে করেছে। দু বছর আগে যখন এসেছিলাম তখন এই পুকুর তৈরির কাজ চলছিল, আর এখন সম্পূর্ণ কমপ্লিট। খুবই সুন্দরভাবে বাঁধিয়েছে পুকুরটা। তো তোমাদেরকে সামনে গিয়ে ভালো মতন দেখাবো। তারপরে মন্দিরের সামনে এসে যেতেই এখানে অনেকগুলো লাইন করে দোকান বসে, দু তিনটে লাইন থাকে, সেই লাইনে ছোট ছোট করে অনেক দোকান বসে। যাবতীয় পুজোর জিনিস আপনি এখানে পেয়ে যাবেন। এখানে অনেকগুলো দোকান আছে, এখানে জুতো রেখে যেতে পারবে। এতগুলো দোকানের মাঝে আমরাও একটা দোকান থেকে পুজোর সব যাবতীয় জিনিস কিনে নিই, আর সেই দোকানেই আমরা জুতো খুলে রাখি। এখানে আপনি ঝুড়ি কিনতেও পারেন, আবার পুজো দিয়ে এসে ঝুড়িটা রিটার্ন করে দেবেন, এইরকমও পাবেন, কোনো অসুবিধা নেই। এখানে চলে আসলে সব কিছুর ব্যবস্থা পেয়ে যাবেন। তো আমরা সব কিছু একে একে কিনে নিয়ে আস্তে আস্তে করে ওনার কাছে বিলটা করে নিই। তারপরে উনি বলেন, যান না আপনারা পুজো দিয়ে আসুন, তারপরে না হয় বিল দেবেন। তারপরে দেখো ও আরও কিছু জিনিস কিনে নিচ্ছিল। অনেকগুলো দোকান আছে বলেছিলাম, সেই দোকানগুলোর মধ্যেই এগুলো ছোটো ছোটো কিছু দোকান। এরপরে আমরা চলে যাচ্ছি এখন ফলগুলো ধুয়ে নিতে। পুজোর জন্য যা যা ফল নিয়েছিলাম, নারকেল, কলা, আম, সেগুলো ধুয়ে নিতে, আর সঙ্গে আমাদের দুজনের হাত পাও ধুয়ে নিতে। এটাই সেই পুকুর, দেখতে পাচ্ছ তোমরা। এই পুকুরটা কিন্তু খুব সুন্দর করে বাঁধিয়েছে, এত সুন্দর আগে ছিল না। যারা যারা ডন্ডি কাটে তারা সবাই এই পুকুর থেকে স্নান করে। এই হলো জকপুরের সেই বিখ্যাত মন্দির, মা মনসা মন্দির। জকপুরের এই মন্দিরে কারা না আসেনি, যারা আসেনি তারা অবশ্যই চলে এসো। মন্দিরের ভিতরে যাওয়ার জন্য সামনেটায় খুব সুন্দর ব্যবস্থা ছিল, পা ধোয়ার জন্য জলও ছিল। মন্দিরের ভিতরে প্রচণ্ড ভিড় ছিল। আসলে দুদিন আগে তো ঝড় বৃষ্টির জন্য অনেকেই আসতে পারেনি, তাই আজকে ওয়েদার ভালো থাকাতে সবাই চলে এসেছে। আর অনেক ভিড় ছিল আর ভীষণ গরমও তো, এত ভিড় আর এত গরম, আমি তো প্রায় ঘামে অস্থির হয়ে গিয়েছিলাম। সামনে মায়ের মূর্তিটা পুজো দেওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারলাম না, আসলে এত ভিড় ছিল যে দেখানোর মতন কোনো সুযোগই ছিল না। পরে একদিন এসে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো দেখো পুজো দেওয়ার পরে এপাশে এসে অনেকেই বসে আছে, অনেকেই মানে মন শান্তি করে মাকে ডাকছে, আর যারা ডন্ডি কাটছে তারা গোল হয়ে ঘুরছে।
জকপুরে এই মায়ের মন্দিরটি খুবই জাগ্রত। শুনেছি বহু দূর দূর থেকে লোকে এসে পুজো দিয়ে যায়। তোমরাও অবশ্যই কিন্তু এসে একবার পুজো দিয়ে যেও।
মন্দিরের সামনের দিক থেকে ডান সাইড, পিছন দিক থেকে বাঁ সাইড খুব সুন্দর মাঠ আর গাছ রয়েছে, যার নিচে অনেকে পুজো দিয়ে বসে গল্প করে। আর একেবারে মন্দিরের সামনে এই যে দেখছেন ঘরটা, এখানে সবাই যারা দূর থেকে পুজো দিতে আসে তারা সবাই বসে রেস্ট করে।
আমাদের পুজো শেষ হয়ে যাওয়ার পর এবার আমরা ফিরছি ওই দোকানে যাওয়ার জন্য। ভাবলাম মাঠের উপর থেকেই চলে যাই। তো এই সাইডে দেখলাম একটা কাঁঠাল গাছ, আর সেখানে কাঁঠাল হয়ে আছে। ভাবলাম বাহ, খুব সুন্দর তো। মাঠের উপর থেকে যাওয়ার সময় খালি পায়ে মাটির কাকড়গুলো খুব পায়ে ফুটছিল, তাই আমরা জলদি করে দোকানের দিকে দুজন মিলে চলে যাচ্ছিলাম। দোকানের সব বিল দিয়ে প্রসাদ প্যাক করে আমরা চলে আসি খাওয়ার দোকানে। হ্যাঁ, মন্দিরের সামনেই ঠিক খাওয়ার দোকান আছে। এখানে আপনি সব রকমের খাবার পাবেন, কিন্তু নিরামিষ। এখানে কোনো আমিষ জিনিস থাকে না। আমরাও চলে এসেছিলাম। আর আমরা এই এতগুলো দোকানের মাঝখানে একটা দোকানে ঢুকে খাবার কিছু অর্ডার করে নিলাম। তো আমি বলার আগে, মানে আমি অর্ডার করার আগেই আমার বর করে দিয়েছে এই ছেঁড়া পরোটা আর ঘুগনি। ও তো খেতে শুরু করে দিল। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা চলে আসি মন্দিরের ডান সাইডে কিছু ছোট ছোট দোকান ছিল। এই দোকানগুলো অবশ্য আগে ছিল না, এখন দেখছি নতুন হয়েছে। আর এখানে কিছু কিছু দোকানে ফ্রিজও রাখা রয়েছে, মানে ঠান্ডা জল বা কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা রয়েছে আর কি। তো আমরা এখান থেকে ঠান্ডা জল কিনে নিয়েছিলাম। জল খাওয়ার পরে আমরা যেই পথ থেকে মন্দিরে এসেছি ঠিক সেই পথ থেকেই আবার ফিরে যাচ্ছি বাড়ি যাওয়ার জন্য।
এখানে আপনি সব রকমের দোকান পাবেন, খাওয়ার দোকান থেকে জামা কাপড়ের দোকান, সব কিছুই।
গরমে তো আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল, আর কি বলবো, মানে এত রোদ ছিল কিছু বলার নেই। এবার আমরা বাড়ি ফেরার জন্য গ্রামের পথ থেকে হাইওয়ের দিকে বেরিয়ে যাচ্ছি। আর জিজ্ঞেস করছিলাম কেমন পুজো দিলে, বলল খুব ভালো পুজো দিলাম। গ্রামের পথ হয়ে হাইওয়ের দিকে সিধা চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যারা আসেননি তারা একবার হলেও অবশ্যই মায়ের মন্দিরে এসে ঘুরে যাবেন। মায়ের জন্য একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।